বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুর্শেদ ও যুগ্ম সম্পাদক কামাল। ইউএই বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মুসা আল মাহমুদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএই বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ শারাফাত আলী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির সদস্য সিরাজুল ইসলাম নওয়াব। বিশেষ অতিথি ছিলেন আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শেখ শহীদুল ইসলাম, প্রকৌশলী মোহাম্মদ আলী, সাবেক উপদেষ্টা রফিকুল ইসলাম, আবুধাবি বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান মামুন ও স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আবু রাসেল। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনিয়াস বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম, দুবাই বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস, শারজাহ বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহিন, ফুরুজা বিএনপির যুগ্ম সম্পাদক মামুনুর রশিদ, মুসাফা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, মুসাফা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার, আমেনা বেগম সহ মুসাফা বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া যেন রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পারে, সেই দোয়াটা আমি করি।
এমন এমন কাজ করে গেছে, কিয়ামত পর্যন্ত যদি আওয়ামী লীগ সরকারে থাকে, মিটাইতে পারবে না।
রাস্তা করে দিয়েছি, কিন্তু আজকে সেই হাসিনার দালাল হিসেবে যে জাতীয় পার্টি যেভাবে বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তার নমুনা যে আমাদের গণ অধিকার পরিষদের নূরকে যেভাবে হত্যা করার চেষ্টা করেছে, আমি তার আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে তার তীব্র থেকে তীব্র নিন্দা জানাই।
বলে বারবার যে কথাটা বলতেছে, আমাদেরকে নিচে করা হচ্ছে, একটা তলাবিহীন ঝুড়ি।
ভারতবর্ষ থেকে মওদুদী উনি প্রতিষ্ঠা করেছেন। ওনাদের রাজনৈতিক আদর্শ ছিল অখণ্ড ভারতবর্ষ।
আজকের এই বিশেষ অতিথি এই প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা সভার বক্তব্য নিয়ে আসবেন আমাদের প্রাণপ্রিয় নেতা শারজা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব এরশাদ শাহীনকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান।
যখন এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন,
সে গণতন্ত্র সৃষ্টি হতো না, যিনি না হতো আজকে বিএনপি প্রতিষ্ঠাতা হতো না, সেই মহান জাতীয় নেতা আমার শ্রদ্ধাভাজন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে।
আমরা যারা প্রবাসী আছি, আমাদের প্রবাসে আসার জন্য এই দলই সর্বপ্রথম কাজ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আপনারা অনেকেই এই সম্পর্কে জানেন। এবং
স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যার চিন্তা চেতনা সর্বদা ছিল আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিত, আজকে আমরা স্বাধীনতা পেতাম না।
না হলে আগামী ফেব্রুয়ারি যে নির্বাচনের কথা বলছি আমরা, অনেক ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকে আমরা মোকাবিলা করতে হবে।
হাজী শরাফত আলী ভাই উপস্থিত আছেন আজকের। নারায়ে তাকবীর। এদিকে যাচ্ছে।
বিএনপি স্থপতি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের প্রতি।
এটাই আমাদের জ্ঞান ধারণা। আমরা যদি সবাই একত্রিত হয়ে কাজ করি, ইনশাআল্লাহ আমাদের মার্কেট চাইবাজার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
শুভেচ্ছা অভিনন্দন। শুভ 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 দিন, বিএনপি জন্মদিন।
বাংলাদেশের ভাগ্য বদলের দিন, এই দিনে বাংলাদেশের বিএনপি প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
শহীদ জিয়াউর রহমানের হাত ধরে আজ বাংলাদেশে 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হচ্ছে। জাতীয়তাবাদী দল বিএনপিকে একটি মাত্র চুল পরিমাণ লড়াতে পারে নাই।
সভার সম্মানিত সভাপতি,
রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সবাই আপনারা।